নমস্কার, আজ সাতাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ইংরেজি মঙ্গলবার। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। ARUNODOI ও রেশন কার্ড থাকা লোকেদের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা করেছেন ভালো ঘোষণা। খুব শীঘ্রই অসম সরকার থেকে ARUNODOI ও রেশন কার্ড থাকা লোকেদেরকে মাত্র কুড়ি টাকাতে জীবন বিমার লাভ দেওয়া হবে বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র MODI দেশের গরিব লোকেদের জন্য একটি জীবন বীমা যোজনা শুরু করেছিলেন, যাতে মাত্র বিশ টাকা প্রিমিয়াম দিয়ে সেই যোজনা থেকে দু লক্ষ টাকার দুর্ঘটনা বীমা পাওয়া যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র MODI র শুরু করা এই জীবন বীমার লাভ এবার থেকে অসমের সকল ARUNODOI এবং রেশন কার্ড থাকা লোকেদেরকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী, যার প্রিমিয়াম অসম সরকার থেকে দেওয়া হবে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। দু হাজার তেইশ সালে ভারতের রেকর্ড হারে বেড়েছে মুসলিমদের প্রতি বিদ্বেষ ও ঘৃণা। বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে চরম আকার ধারণ করেছে সংখ্যালঘুদের প্রতি বিদ্বেষের ঘটনা। তবে এই ইসলামোফোবিয়ার পেছনে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে গাজা যুদ্ধের। মার্কিন গবেষণা সংস্থা ইন্ডিয়ার হেট ল্যাব সোমবার অর্থাৎ গতকাল যে রিপোর্ট প্রকাশ করেছে, তাতেই এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। রিপোর্টে দাবি, সারা ভারত জুড়েই সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনা বেড়েছে গত বছর। তবে সবচেয়ে বেশি শারীরিক ও মানসিক হেনস্থার শিকার হতে হয়েছে মুসলিমদের। বিজেপি শাসিত রাজ্যেই মুসলিমদের উপর হামলার অভিযোগ সবচেয়ে বেশি। রিপোর্টে বলা হয়েছে, দু হাজার তেইশ সালে ছশো আটষট্টিটি এমন ঘটনা লিপিবদ্ধ করা হয়েছে। এর মধ্যে দু হাজার তেইশের প্রথম ছয় মাসে দুশো পঞ্চান্নটি ঘটনা ঘটেছে। পরের ছয় মাসে অর্থাৎ ইসরায়েল প্যালেস্তাইন যুদ্ধ শুরুর পর চারশো তেরোটি ঘটনা ঘটেছে বলে দাবি করা হয়েছে রিপোর্টে। বেঁচে থাকতে বাল্যবিবাহ হতে দেব না, মুসলিম সমাজের লজ্জা বললেন মুখ্যমন্ত্রী। হিমন্ত বিশ্ব শর্মা বললেন, বেঁচে থাকতে অসমে বাল্যবিবাহ হতে দেব না আমি। Muslim Marriage and Divorce Registration Act বাতিল করা নিয়ে গতকাল বিরোধীরা যখন বিধানসভায় হইচই করছিলেন, তখন দ্ব্যর্থহীন ভাষায় মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, তিনি বেঁচে থাকতে অসমে বাল্যবিবাহ হতে দেবেন না। মুখ্যমন্ত্রী বিরোধীদের বলেছেন, আপনাদের লজ্জা লাগে না বাল্যবিবাহকে সমর্থন করছেন? পাঁচ ছয় বছরের মেয়েদের বিয়ের ব্যবস্থা রয়েছে সেই আইনে, বাচ্চাদের কথা ভাবুন। গত শুক্রবার মন্ত্রিসভার বৈঠকে অর্ডিন্যান্স জারিতে অনুমোদন দিয়ে the Assam Muslim Marriage and Divorce Registration Act উনিশশো পঁয়ত্রিশ বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। সুরলোকে পঙ্কজ উদাস গজল দুনিয়া। দেশবাসী শুনলেন গতকাল সকালে আরেক নিদারুণ খবর, সঙ্গীত শিল্পী পঙ্কজ উদাস আর নেই। মুম্বাইয়ের এক বেসরকারি হাসপাতালে বাহাত্তর বছর বয়সে তিনি পাড়ি দিলেন মহাকালের পথে। শিল্পীর মৃত্যুর খবর দেশবাসীকে তাঁর মেয়ে নয়াব উদাসই জানিয়েছেন। সামাজিক মাধ্যমে তিনি লিখেছেন, আমরা গভীরভাবে শোকাহত।
পদ্মশ্রী পঙ্কজ উদাস শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। সোমবার সকালে তিনি আমাদের সবাইকে ছেড়ে পরলোক গমন করেছেন। পরিবার সূত্রে জানা গেছে, পঙ্কজ উদাস দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন। তিনি বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন। গত কয়েকদিন ধরে তাঁর শারীরিক অবস্থার আরও অবনতি হয়। গতকাল সকাল এগারোটায় ব্রিচ ক্যান্ডি হাসপাতালে তাঁর মৃত্যু ঘটে। পঙ্কজ উদাস সঙ্গীতের বহুমুখী ঘরানার সার্থক শিল্পী ছিলেন। তবে গজলের মধ্যে দিয়েই ভারতীয় সঙ্গীত জগতে তিনি নিজের সুরের স্বতন্ত্র ছাপ ফেলেছিলেন। আটের দশকে মুম্বাইয়ে একের পর এক হিন্দি ছায়াছবির গানেও তিনি শ্রোতাদের মন জয় করেন। সঞ্জয় দত্ত অভিনীত নাম ছবির চিঠি আই হে এই গান জনপ্রিয়তায় তাকে পৌঁছে দিয়েছিল। চান্দি জৈসা রঙ, না কাজরে কি ধার, জিয়ে তো জিয়ে কৈসে, আহিস্তার মতো গান একসময় শ্রোতাদের মুখে মুখে ফিরত। শুধু হিন্দি সিনেমার গানেই নয়, পঙ্কজ উদাসের গাওয়া নশা পয়মানা, হসরত ও হামসফরের মতো গানের অ্যালবাম শ্রোতাদের মনে চিরস্মরণীয় হয়ে থাকবে। গেয়েছেন বাংলা ছবিরও গান।